আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল-৩, একজন বিক্রেতা ক্রয় মূল্যের চেয়ে 20% কমে 1440 টাকায় একটি টেবিল বিক্রি করলো। এখন ক নং প্রশ্নটি হলো 20% কমে বিক্রয় মূল্য কত, টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? এটা হলো খ নং। আর গ নংটা দেখতে পাচ্ছ, টেবিলটির ক্রয় মূল্য দিয়ে তিনটি চেয়ার কেনা হলো, প্রতিটি চেয়ারের বিক্রয় মূল্য 1700 টাকা, চেয়ার প্রতি লাভ কত? ওকে, এই যে সৃজনশীল অঙ্কটা, এটা আমরা কিভাবে করতে পারি দেখো, আমি সমাধান করে দিয়েছি। ক নংটা দেখতে পাচ্ছ 20% কমে বলতে কি বুঝাইছে, 20% কমে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 বিয়োগ 20 সমান সমান 80 টাকা, সুতরাং বিক্রয় মূল্য কত? 80 টাকা। ওকে, আর খ নংটা দেখতে পাচ্ছ কি বলছে, টেবিলটির ক্রয় মূল্য কত ছিল। এখন দেখো খ নং লিখে আমি লিখেছি ক হতে পাই বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। এই যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 80 টাকা। তাহলে এই কথাটাই আমরা উল্টায় লিখছি, যেমন বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে, তারপর বিক্রয় মূল্য 1440 টাকা হলে, দেখো কাটাকাটি করে আমরা কত পেলাম? 1800 টাকা। অতএব টেবিলটির ক্রয় মূল্য 1800 টাকা। ওকে, আর গ নং প্রশ্নটা যেটা, টেবিলটির ক্রয় মূল্য দিয়ে তিনটি চেয়ার কেনা হলো, প্রতিটি চেয়ারের বিক্রয় মূল্য 1700 টাকা, তাহলে চেয়ার প্রতি লাভ কত হবে? ওকে, এখন গ নং লিখে আমি লিখেছি খ হতে পাই টেবিলটির ক্রয় মূল্য 1800 টাকা। এই যে দেখতে পাচ্ছ টেবিলটির ক্রয় মূল্য 1800 টাকা। তাহলে দেখো এই 1800 টাকা দিয়ে তিনটা চেয়ার কেনা হলো। ওকে, তাহলে তিনটি চেয়ারের মূল্য কত? 1800 টাকা। সুতরাং একটি চেয়ারের মূল্য এই 1800কে 3 দিয়ে ভাগ করলে 600 টাকা বের হয়। অতএব অথবা সুতরাং একটি চেয়ারের মূল্য কত? 600 টাকা। এখন বলছে প্রতিটি চেয়ারের বিক্রয় মূল্য 1700 টাকা যদি হয় তাহলে চেয়ার প্রতি লাভ কত হবে? তাহলে সুতরাং দিয়ে লেখো চেয়ার প্রতি লাভ হবে 1700 টাকা দিয়ে যদি বিক্রি করে, এই যে প্রতিটি চেয়ারের বিক্রয় মূল্য 1700 টাকা, তাহলে 1700 টাকা দিয়ে যদি প্রতিটি চেয়ার বিক্রি করে তাহলে কিনা মূল্য কত ছিল? 600 টাকা। তাহলে 1700 থেকে 600 বিয়োগ করলে 1100 টাকা। অতএব চেয়ার প্রতি লাভ 1100 টাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো সৃজনশীল-৩। আমি এইভাবে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তির জন্য কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে আসব, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।